আসসালামু আলাইকুম। সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কেমন, আর কত ঘন্টা ডিউটি, কেমন বেতন পাওয়া যায় মাস শেষে, আর কাজ কামে কি সুযোগ সুবিধা পাওয়া যায়। তো সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজটা আছে, তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো নিয়ে থাকে আপনার সাপ্লাই কোম্পানিগুলো সবচাইতে বেশি। যে সৌদি আরবে বড় বড় কিছু সাপ্লাই কোম্পানি আছে, যাদের মাধ্যমে মনে করলেন যে ওই ম্যানশন বা বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো হয় তারা কিন্তু নিয়ে থাকে। বড় বড় বিল্ডিং বা বড় বড় প্রতিষ্ঠান, মনে করেন যে আপনার ওই 3 বছর 4 বছর বা 5 বছরের নামে বড় বড় যে বিল্ডিংগুলো আছে, সাইটগুলো আছে, মানে প্রজেক্টগুলো আছে, সেই প্রজেক্টগুলো কিন্তু বড় বড় সাপ্লাই কোম্পানিগুলো নিয়ে থাকে। তো এই বড় বড় সাপ্লাই কোম্পানিগুলো যখন নিয়ে থাকে তখন কিন্তু তাদের প্রচুর পরিমাণে লোক লাগে কাজের, এই ম্যানশনের কাজ বা রাজমিস্ত্রির কাজের জন্য, রাজমিস্ত্রি বা হেল্পার বা রড মিস্ত্রি, এরকম কিন্তু প্রচুর পরিমাণে লোক লাগে। তখন কিন্তু এই লোকগুলো তারা সাপ্লাই থেকে নিয়ে আসে। আর রাজমিস্ত্রির কাজের হেল্পার, মিস্ত্রি বা ম্যানশন বা আপনার রড মিস্ত্রি, কার্পেন্টার, স্টিল ফিক্সার, এইসব ধরনের যারা কাজ পারে তাদের কিন্তু আইনা তারা কিন্তু কনস্ট্রাকশন সাইডের কাজ কাম করে। তো যে বড় বড় বিল্ডিং সাইটগুলো আছে তারা যে লোকগুলো আইনা কাজ করে তাদের বেতন কেমন থাকে? যদি আপনি সাপ্লাইয়ের মাধ্যমে আইসা এই কনস্ট্রাকশন সাইডে কাজ করেন তাহলে কিন্তু আপনার বেতন হবে 1000 রিয়াল, 1000 রিয়াল বা 800 রিয়াল। যদি আপনার সাপ্লাই কোম্পানির মধ্যে এসে কাজ করেন 1000 রিয়াল বা 800 রিয়াল কিন্তু আপনার এই বেতন হবে কনস্ট্রাকশন সাইডে সাপ্লাই কোম্পানিতে আইসা। আর যদি আপনি মনে করেন যে মিস্ত্রি, ধরেন আপনার ওই কার্পেন্টারের মিস্ত্রি, স্টিল ফিক্সারের মিস্ত্রি বা আপনি রাজমিস্ত্রি, ম্যানশনের মিস্ত্রি, তাহলে কিন্তু আপনার বেতন 1400 বা 1600 রিয়াল এরকম কিন্তু আপনার একটা বেতন ধরবো এই কনস্ট্রাকশনের সাইডের কাজে। তো এই কনস্ট্রাকশনের সাইডে ডিউটি কত ঘন্টা হয়? এই কনস্ট্রাকশনের সাইডে যারা সাপ্লাই কাজ করে তাদের মনে করেন ডিউটি আপনার 12 ঘন্টা হয়, 12 ঘন্টা হয় মাঝে মাঝে, তবে 8 10 ঘন্টা, 8 10 ঘন্টা বা 8 ঘন্টা অ্যাভেলেবেল হয়, আর 2 ঘন্টা করে ওভার টাইম হয়। কনস্ট্রাকশন সাইডে ওভার টাইমটা বেশি হয়, মানে আপনার 8 ঘন্টা ডিউটি হয়, 8 ঘন্টা ডিউটির পরে কিন্তু 2 ঘন্টা বা 4 ঘন্টা করে এরকম ওভার টাইম হয় প্রতিদিন। তো যারা কনস্ট্রাকশন সাইডে মানে এমনি যারা সাপ্লাই কোম্পানির ভিসার মধ্যে আইসা কাজ করে কনস্ট্রাকশন সাইডে, তারা মনে করলেন যে মানে আপনার সপ্তাহে ছুটি থাকে একদিন, মানে কনস্ট্রাকশন সাইডে যারা কাজ করে মাস্ট বি শুক্রবারের সপ্তাহে একদিন আপনি ছুটি পাবেন। আর আকামা টাকামা তারপরে থাকার জায়গা সব কিছু আপনারে এই কোম্পানি থেকে দিব, আর মানে খাওয়াটা শুধু আপনার ব্যক্তিগত এবং কি নিজের। তবে এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের আপনার যারা মানে কোম্পানিতে যারা থাকে তাদের মনে করলে ইনকামটা একটু কম হয়ে যায়, কারণ বেতনটা কম। আর যারা আইসে ওই যে আমরা ফ্রি ভিসা বলি বা বাইরের সাইডের দিকে আমরা যারা কাজ করি কনস্ট্রাকশনের সাপ্লাইয়ের মাধ্যমে, তারা কিন্তু ভালো টাকা একটা ইনকাম করতে পারে আইসাইরা, কারণ তারা দিন হাজিরাও যদি কাজ করে তারা 100 মানে ভালো টাকা একটা স্যালারি পায়, বেতন পায়। তো এখন যারা আপনারা কনস্ট্রাকশন সাইডে কাজ আসতে চাইতেছেন প্রবাসে আসলে ভালো হবে। এই সাইটগুলা মানে বিশাল বড় বড় প্রজেক্ট থাকে, 2 বছর 3 বছর 5 বছরের নামে কন্ট্রাক্টে প্রজেক্টগুলো নেয়, এই সাপ্লাই কোম্পানিগুলো নিয়ে এরা কিন্তু লোক দিয়ে কাজ করায়। তো আপনি যদি আসতে পারেন কনস্ট্রাকশন সাইটের কাজে, যারা কাজ পারেন, রাজমিস্ত্রির কাজ দেশে করছেন, এরকম কাজ যারা পারেন তারা আসলে প্রবাসে ওই দেখা যাইতেছে ভালো কিছু করা যায়। তো থাকতে থাকতে কিন্তু আপনার বেতনগুলা বাড়ে, ঠিক আছে? মানে আপনি যত বছর থাকবেন তখন কিন্তু আপনার বেতন ভাতা আপনার বাড়তে থাকবো। আর অপর টাইম হয় এবং কি সপ্তাহে ছুটি আছে, বেতন ভাতা আকামা সব কিছু কোম্পানি দিয়ে থাকে, ভালো ভালো কোম্পানি হইলে। তো আপনারা যারা এখন আসবেন দেখা শুনে বুঝা দালাল মুক্তভাবে ভালো ভালো কনস্ট্রাকশন সাইট দেখে কাজে আসার চেষ্টা করবেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।